Thank you. বিসমিল্লাহ রহমান ই রাহিম আজ পয়লা নভেম্বর দুই গ্রুপের সতেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মঈন উদ্দিন সার সিইও আইজিএল গ্রুপ আরও উপস্থিত আছেন আমাদের গেস্ট মহোদয়গণ সবাইকে আইজিএল গ্রুপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন সতেরোটি বছর পার হয়ে যাচ্ছে আমরা আইজিএল গ্রুপের সাথে থাকতে পেরে সবাই খুব আনন্দিত শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলত পবিত্র কোরআন থেকে তেলত করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ তহিদুল ইসলাম مراد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد اتينا ابراهيم رشدَه من قبل وكنا به عالمين اذ قال لابيه وقومه ما هذه التماثيل التي انتم لها عاكفون قالوا وجدنا اباءنا لها عابدين قال لقد كنتم انتم واباؤكم في ضلال مبين قالوا اجئتنا بالحق ام انت من اللاعبين قال بل ربكم رب السماوات والارض الذي فطرهم وانا على ذلكم من الشاهدين وتالله لاكيدن اصنامكم بعد ان تولوا مدبرين ধন্যবাদ মোহাম্মদ তহিদুল ইসলাম মুরাদকে অনুষ্ঠানের এ পর্যায়ে গীতা থেকে পাঠ গীতা থেকে পাঠ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সৌরভ দাসকে ওম সচিদানন্দেশ্বরায় নমঃ নমঃ ওং ভূ ভুব শহা ধীমাহি ধীয় মহাপ্রচাদ ধন্যবাদ সৌরভ দাসকে অনুষ্ঠানের এ পর্যায়ে আই জি এল গ্রুপের সম্মানিত সিইও মহোদয় ও আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি মহাদয়গণ কেক কেটে আমাদের সতেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী উদ্বোধন করবেন আপনি thank you শুভ সন্ধ্যা আর আইসিএল গ্রুপের পক্ষ থেকে আমি সিনিয়র এক্সিকিউটিভ সাবিনাފিন এখন উপযুক্ত আলোচনার পর্বে আমরা যাচ্ছি আসসালামু আলাইকুম সবাইকে আজকে আইসিএল গ্রুপের 17তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি সবার উদ্দেশ্যে আমার আইসিএল থাকার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা সম্পর্কে একটা ভিড়ই বলতে যাচ্ছি আসলে আইসিএল প্রতিষ্ঠানটা হচ্ছে অত্যন্ত ফ্রেন্ডলি এন্ড এখানে যারা আছেন আমার কলিগ আমার টিম লিড সবাই অনেক বেশি কোঅপারেটিভ আসসালামু আলাইকুম আমি রমজান আলী শামিম বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ পদে আছি চট্টগ্রাম ব্রাঞ্চে তো আজকে আইজিএল এর 17 তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আমার সকল প্রিয় কলিগদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন শুভ সন্ধ্যা আমি প্রবীণ বলছিলাম চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে টেরিসেলস এক্সিকিউটিভ হিসেবে আইজিএল গ্রুপ নিয়ে আমার একটা কোনোভাবে সন্দেহ নেই যে এই পরিবেশে কাজ করতে পারার মন মানসিকতা নিয়ে যে আমি এতটুকু আসতে পেরেছি নতুনভাবে একটা এক্সপিরিয়েন্স পেতে পারছি তার জন্য আমি আইসার গ্রুপকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি আর সত্যি বলতে কি আমাদের ম্যানেজমেন্ট হিসেবে আমরা যে হেল্পগুলা আসছি বা আমাদের কলেজদের থেকে যে হেল্পগুলা পাচ্ছি সেই হিসেবে আমাদের কাজ করার পথটা আরও খুব বেশি সহজ করে দিয়েছে আসসালামু আলাইকুম আমি তহিদুল ইসলাম মুরাদ আইডিয়া এক্সিকিউটিভ অফ আইজেল গ্রুপ আইসিএল গ্রুপের সতেরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আমি দীর্ঘ দুই তিন বছর এর সাথে কাজ করে আসছি আমার কেরিয়ারটা শুরু হয় থেকে থেকে এই বছর আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং ভবিষ্যতে যাতে আরো ভালো জিনিস ভালো কিছু শিখতে শিখে আমি যাতে আমার কেরিয়ার ডেভেলপ করতে পারি সেই জন্য সবাই আমার জন্য করবেন আমাদের সকল সহকর্মীরা তাদের ব্যক্তিগত অভিমত পোষণ করেছেন এ পর্যায়ে আমরা বিবেগীয় আলোচনা দিয়ে শুরু করতে যাচ্ছি আসসালামু আলাইকুম আইজিএল পক্ষ থেকে বিভাগ ভিত্তিক আলোচনার জন্য উপস্থিত হয়েছে আমি সাবিনা আফরিন সিনিয়র সার্চ এক্সিকিউটিভ প্রথমে শততম প্রতিষ্ঠা বার্ষিকী আইজিএল শুভেচ্ছা এটা প্রতিষ্ঠানের খুব খুবই গুরুত্বপূর্ণ একটা ডিপার্টমেন্ট হচ্ছে সেলস জানি কিভাবে চারটা বছর কেটে গেল আমি যখন এখানে আসি একদম সত্যি কথা বলতে জিরো থেকে আসি এখানে এসে যা আমি এখন আমাকে যেটা দেখেন এটা আমি একদম আইজিএল থেকে অর্জন করেছি আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ মবিন সারোয়ার কর্পোরেট সেলস ম্যানেজার হিসেবে আছি তো আইজিএল আজকে সতেরো বছরে পদার্পণ করেছে এখানে আমার পথ চলাটা একদমই অল্প তারপরও আলহামদুলিল্লাহ আমি এই অল্প পথ চলাতে আমি যে পরিমাণ সম্মান এবং যে পরিমাণে ভালোবাসা পেয়েছি সবার কাছ থেকে তো আসলে নিজেকে ধন্য মনে করছি সবাইকে ধন্যবাদ আমরা প্রত্যাশা রাখি আপনারা আগামী দিনগুলোতেও আমাদের সাথে থাকবেন